Hello guys, welcome back to my channel Pritam Sonai official. তো গাইস, আমরা সকাল সকাল বেরিয়ে গেছি, আমরা এখন যাব দক্ষিণেশ্বর। এখন বাজে বিকেল তিনটে। তো গাইস, আমরা প্রায় চলে এসেছি, আর একটু পরে আমরা মানে স্টেশনে পৌঁছাবো। স্টেশনে পৌঁছে আমরা ট্রেন ধরবো, ট্রেন ধরে যাবো দক্ষিণেশ্বর। তো ওখান থেকেও সোনার মা বাবা আসছে, তো ভাবছি সোনার মা বাবার বাড়িতে চলে যাবো একবারে। ওখানে গিয়ে একসঙ্গে সবাই মিলে একসঙ্গে বেরোবো, রেডিমেডি হয়ে সোনাও রেডি হবে। তো সোনার সামনে হাঁটছে একা একাই পাগলের মতন। দেখো একটা ফুল কোথায় পেয়েছে, কী অবস্থা দেখো, একটা গেঞ্জি, একটা প্যান্ট আর একটা ফুল কোথায় পেয়েছে। পেয়েছে মানে আমি ওকে দিয়েছি ছিঁড়ে কাগজ ফুল। কী সব বকছে পাগলের মতন একা একা। এখন এই দেখো ছুটছে ছুটছে এখন। এখন এই সোনা মনে হয় ছুটে চলে যাবে গাংপুর স্টেশনে, ও তাই তার জন্য ছুটছে। তো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ আমাদের মৌসুমটা কত সুন্দর আজকে। বিকেলে মৌসুমটা সুন্দর, পরিষ্কার আকাশ, ঠান্ডা হাওয়া, সাইডে রেল লাইন। সোনা এখন ফুল নাড়াচ্ছে। তো ফুল নাড়ানোর পরে এখন আমরা এখন যাবো স্টেশনের দিকে। তো গাইস, আমাদের দুজনকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাও। আর সোনাকে কেমন লাগছে, আমাকে কেমন লাগছে। তো সোনা তো মনে হয় আমার থেকে সোনাকে বেশি ভালোই লাগছে। আশা করি তোমাদের কমেন্ট করো। অনেকে কমেন্ট করে আমাদেরকে যে দাদা তোমরা সেন্সলেস প্রাঙ্ক বানাও, এ করো সে করো। অনেকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, অনেকে খারাপ কমেন্ট করে। তো গাইজ, তোমাদের যেমন ইচ্ছে তোমরা তেমন কমেন্ট করো, কোনো অসুবিধা আমার নেই। তো গাইজ, তোমাদের একটাই কথা বলবো, তোমরা প্লিজ আমাদেরকে এইভাবে সাপোর্ট করে যাও। আর সোনা দেখো পাগল পাগলামি করছে রাস্তাঘাটে, ওকে মানা করছে এরকম করিস না, সাইডে পড়ে গেলে জঙ্গল আছে, ও মানছে না, ও সেই এক বদমাইশি করে যাবে রাস্তাঘাটে, মানে কি করে ওই জানে। শুধু দেখো আজকের মৌসুমটা কত সুন্দর, মানে অপূর্ব লাগছে আমার। আমার তো হেঁটে হেঁটে ইচ্ছে করছে। আমাদের সোনাকে বললাম সোনা, না সোনা আমাকে, আমি সোনাকে বললাম সোনা চল অটোয় করে যাই। সোনা বলছে না অটোয় করে যাবো না, টোটো করে যাবো না, আর সুন্দর মৌসুম আজকে, খুব সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, চল হেঁটে হেঁটে যাবো। আর ওই যে সামনে মনে হচ্ছে শিয়াল দাঁড়িয়ে আছে, তাই তো সোনা বলছিলো ওই সামনে শিয়াল দাঁড়িয়ে, কিন্তু শিয়াল না, ওগুলো ওটা হচ্ছে কুকুর। মানে এটা নিয়ে একটা কমেডি হয়ে গেছে অবশ্য সেখানে বসে, মানে একটা কুকুর এটা। আর আমরা যেভাবে যাচ্ছিলাম কুকুরগুলো আমাদের দেখে ভয় পাচ্ছিলো যে এরা কী ভিডিও করছে আমাদেরকে। দেখো কীভাবে, শুধু দেখো কুকুরগুলো কীভাবে তাকাচ্ছে আমাদেরকে দিকে, কালো কুকুরটা তাকিয়ে থাকবে একদিকে, একভাবে তাকিয়ে থাকবে। দেখছো কীভাবে তাকাচ্ছে, মনে হচ্ছে ভূত দেখেছে ওরা। আর সত্যিই আমরা যাচ্ছিলাম পাগলের মতন হেঁটে হেঁটে, মানে যে মানে আমরা গেছিলাম একটা জায়গায় ঘুরতে, ওখান থেকে ঘুরে এসে আমরা এখন প্ল্যানিং করি দক্ষিণেশ্বর যাবো। তো গাইজ, আজকে যেহেতু হোলি, হোলির জন্য দক্ষিণেশ্বরে হোলি খেলা হয়, তোমরা সবাই জানো, তোমরা হয়তো গেছো, তোমরা জানো যে হোলি খেলা হয় দক্ষিণেশ্বরে হোলির দিন মায়ের মন্দিরের সামনে প্রায় সারাদিনই হোলি চলে, রাত্রি নটা পর্যন্ত হোলি চলে। আমরা যে গিয়ে হয়তো ঢুকতে পারবো কিনা, সাতটার সময় তো গেট বন্ধ করে দেয়, কিন্তু হোলির কারণে হয়তো রাত্রি নটা দশটা পর্যন্ত রাখতে পারে খোলা। তো কাকুটা দেখলো আমাদেরকে একটু যে আমরা কী করছি পাগলামি।
আর গাইজ তোমরা কিন্তু অবশ্যই জানাবে, দেখো আমাদের গ্রামটা মানে কত সুন্দর লাগে। তোমাদের গ্রাম বেশি ভালো লাগে না শহর বেশি ভালো লাগে? তো কমেন্টটা কিন্তু জানাবে আমাদেরকে, ঠিক আছে? আর সোনা দেখো ক্যামেরার সামনে বদমাইশি করছে। দেখো শুধু সব মাঠ, সবুজ গাছপালা, শশা গাছ, ধান গাছ, মানে কুমড়ো, লাউ, মানে কত সুন্দর, সাইডে লাইন পার, সবুজ হারিয়ালি, একদম সুন্দর ট্রেন যাচ্ছে। তোমার এরকম মৌসুম ফিল মানে কত কজন পাও এরকম? যারা টাউনে থাকো তারা অবশ্যই খুব মিস করো এসব জিনিস। হয়তো তোমাদের দেখতে ইচ্ছা করে যে আমরা একটু গ্রামে গিয়ে একটু ঠান্ডা হাওয়া, গ্রামের নেচার, একটু সুন্দর আবহাওয়া দেখে আসি। তারপর ফাইনালি আমরা চলে এসেছি দিল্লি রোডে। তো এখান থেকে আমরা বাসে ধরার জন্য দাঁড়িয়ে আছি। তো এক মামা দাঁড়িয়ে ছিল। তো গাইস বাস ফাইনালি পেয়ে গেছি, সিটও পেয়ে গেছি। বাসে শুধু আমরাই ছিলাম, আদার্স কোনো লোক ছিল না। সোনা বসে বসে নখ খাচ্ছে। আর দেখো কত সুন্দর হাওয়া, একটা সুন্দর, মানে বাসে কেউ নেই, শুধু আমাদের আমাদের ফ্যামিলিটাই, মানে আমার শ্বশুর শাশুড়ি, আমার আমার সোনা, আমার আমার পিসি শাশুড়ি, তারপরে একটা মামা, তারপরে একটা দুটো শালা, মানে অনেকেই ছিলাম আমরা। আর আচ্ছা ড্রাইভার আর খালাসি। তো গাইস ফাইনালি চলে এসেছি দক্ষিণেশ্বর মন্দিরে। তো আমরা এখন লিফট সিঁড়িতে করে উঠবো উপরে। উঠে গিয়ে তারপরে আমরা স্কাই ওয়ার থেকে যাবো, হেঁটে হেঁটে যাবো। তো এরা সব পোজ দিচ্ছে, পোজ দিতে বাকি রাখছে না। স্কাই ওয়ার থেকে গিয়ে ওই মন্দিরে ঢুকবো। তো তোমরা সন্ধ্যের টাইমে যদি ওই দক্ষিণেশ্বরে একবার আসো, অরিজিনালি বলছি, তোমাদের খুব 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 ভালো লাগবে। কারণ দক্ষিণেশ্বরে এই সন্ধ্যের টাইমটায় গঙ্গার হাওয়া এত সুন্দর দেয়, ধারণার বাইরে। তো এবার আমরা উপরে ফাইনালি উঠে গেছি। উঠে গিয়ে আমরা এখন স্কাই ওয়ার থেকে যাবো হেঁটে হেঁটে। সামনে খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে, মানে খুব সুন্দর, মানে মানে কি বলবো, একদম মানে গঙ্গার ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো সবাই হেঁটে হেঁটে যাচ্ছে সামনের দিকে, তো আমরাও যাচ্ছি। শুধু হাওয়াটা দেখো, শুধু ফিলটা করো, হাওয়াটার ফিল তো করতে পারছো না, তো দেখো এখন জামা প্যান্টগুলো উঠছে, মানে এত সুন্দর ঠান্ডা হাওয়া। তো এই যে এই জায়গাটা একটু ভয়েস দিচ্ছি, ভয়েসটা দেখে নাও। তো ভাই সোনাকে বহুত কিউট লাগছে। আর এদিকে অসীম মামা ওখানে ইন্ট্রো দিচ্ছে। আর হ্যাঁ, এখানে সোনা অরিজিনাল সোনাকে খুব সুন্দরই লাগছে, খুব ভালো লাগছে। এই ছোট্ট বোনটা হেঁটে যাচ্ছে, সবাই খুব এনজয় করছে। কিন্তু তোমরা দক্ষিণেশ্বরে এই টাইমটায় আসো সাতটা আটটার দিকে, অবশ্যই খুব মজা করতে পারবে, খুবই মজা করতে পারবে। আর এখানে গঙ্গার হাওয়া, অপূর্ব হাওয়া, খুব সুন্দরী হাওয়া। প্রচুর মানুষ, প্রচুর মানুষ এই টাইমটা এসে ঘুরে যায়। তাহলে তোমরা দেখতেই পেলে কীভাবে সবাই এরা মানে যাচ্ছে, কত সুন্দরভাবে কীভাবে বিদ্যুৎ চমকাচ্ছে, মানে এতটা হাওয়া দিচ্ছে আর বৃষ্টি পড়ছে, প্লাস মানে হাওয়া তো পুরো এসি ফেল, এসিতে এরকম মানে হাওয়া দেয় না, মানে এত ঠান্ডা করছে আর বিদ্যুৎ চমকাতেই আছে, এতটা মেঘ করেছে। তো এরা এখন কি কিনবে, শপিং করবে সেটা দেখে দেখছে ওরা, মানে কি বলবো আর। এরা মানে মেয়ে ছেলেরা এমন একটা জিনিস, ওরা যা চোখে পড়ে তাই একবার করে দেখে আসবে, কিনুক আর না কিনুক, দাম দর তো করে আসবেই। তো এখানে গাইজ দক্ষিণেশ্বরে খুব খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, মানে শাখা পলা ঘন্টি ঠাকুর শিব ঠাকুর মানে স্টেশনারি আইটেম ঠাকুর আইটেম যাবতীয় জিনিস সব পাবে। তো কাউন্টার এখন অনেকগুলো বন্ধ আছে, এত অনেক রাত হয়ে গেছে তো এখন খোলেনি, মানে সব কটা সব কটা বন্ধ, মানে সবই বন্ধ, কিছু কিছু দোকান খোলা আছে। আর এদিকে দেখো ওই যে একটা দোকান বন্ধ, এটা বন্ধ, এটা সামনেটা খোলা। আর মামাটা একা একাই কী বকে যাচ্ছে, মানে ও তো পুরো ফুল মুডে, হাওয়া খেয়ে ফুল মুডে চলে এসছে, হাড় হাঁটছে দেখো পুরো আমির খান, ওই যে ওই দেখো, বেশ ভালো কথা। তো গাইস দেখতেই পাচ্ছ আর দোকানগুলো খোলা আছে। এটা হচ্ছে তোমার আচারের দোকান, এটা তোমার একটা অনেক দোকান, খেয়াল দেখো ওই দিকটা কী হারে মেঘ চমকাচ্ছে, মানে বৃষ্টিও পড়ছে আর মেঘও চমকাচ্ছে। তো এখানে এখনও দেখো এখানে কি করবে, এখানটায় এটা কিসের দোকান, কুলের আচার, আমের আচার, তেঁতুলের আচার, মানে এইসব আচারের দোকান। তো ফাইনালি আমরা চলে এসেছি, এবার আমরা নামবো নিচের দিকে। স্কাই ওভার মানে অনেকটাই দূর, কমসে কম হাফ হাফ কিলোমিটার হবে না, ওই এক দেড়শো এক দুশো কিলোমিটার তো হবেই, এক দুশো মিটার তো হবে, কিলোমিটার না দুশো মিটার। তো এখানে আরপিএফ পুলিশ দাঁড়িয়ে আছে, মানে আর্মি দাঁড়িয়ে আছে। আটটা নটা বাজলেই স্কাই ওভার বন্ধ করে দেবে আর লিফটও বন্ধ করে দেবে, তখন নিচ থেকে যাওয়া আসা করতে আমাদের। আর এখন দুজন মিলে এখন নামছে, এই কী বলছে একটা। এখন নামার পরে দেখতে পাচ্ছ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি। তো গাইস প্রচণ্ড বৃষ্টি নেমে গেছে, প্রচণ্ড। আজকের দিনে ঘুরতে এলাম, আজকের দিনে প্রচণ্ড বৃষ্টি নেমে গেল। তো তোমরা দেখতে পাচ্ছ কীভাবে বৃষ্টি হচ্ছে, আর মানুষজন তা বৃষ্টির মধ্যেও ঘুরতে বেরিয়েছে। সোনা তো ঘুমটা দিয়ে হাঁটছে, মানে কি বলবো, এত বৃষ্টি হচ্ছে ওখানটায়, আর ঠান্ডা হাওয়া, শীতও পড়ছে, বিচ্ছিরি আর শীত পড়ছে। আর সেই রকমভাবে বৃষ্টি সকাল থেকে নেমেছে, সকাল থেকে নামেনি। এবার আমরা এখানে জুতো মোবাইল সব রেখে আমরা এখন মন্দিরে এন্ট্রি করবো। জানি না মন্দিরে গিয়ে মোবাইল অ্যালাউ করবে কি না। তো গাইস তোমাদেরকে বললাম যে আমরা মন্দিরে গিয়ে ভিডিও করতে পারবো কি না। তো গাইস আমাদের ভিডিও করতে দেয়নি, মোবাইল মানে কেড়ে নিয়েছে, কেড়ে নেয়নি মানে বলে জমা দিয়ে আসতে, মোবাইলের ভিতরে এন্ট্রি করতে দেবে না। তো গাইস তোমার দেখাতে পারলাম না ওখানে কত সুন্দর, কত অপূর্ব সুন্দরভাবে হোলি রং, হোলি খেলা হয়, রং খেলা হয় না, হোলি খেলা হয়, ঠাকুরের নাম হয়, মায়ের সন্ধ্যা আরতি হয়, মানে কত সুন্দর লাগছিল দৃশ্যটা। যদি একবার দেখাতে পারতাম কত ভালো হতো, কিন্তু গাইস দেখাতে পারলাম না, তো সরি তার জন্য। মানে তোমরা সবাই জানো ওখানে এন্ট্রি করে না মোবাইল। তারপর আমি লুকিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিলাম, তাও ধরা পড়ে গেছিলাম। তো গাইস আজকে আমার টাটা, বাই বাই। তো তোমরা সবাই ভালো থাকো, সুখে থাকো, আর আমরা সুখে থাকবো, ভালো থাকবো। তো গাইস টাটা। আর তার কমেন্টে জানাবে ভিডিওটা কেমন লাগলো, আর শেয়ার করবে যত পারবে, প্লিজ একটা অবশ্য শেয়ার করো, একটা শেয়ার করে দাও। আমার চ্যানেল সাবস্ক্রাইব তো বাড়ছে, কিন্তু আরও স্পিডে বাড়তে হবে, তো সাবস্ক্রাইব প্লিজ করে দিও। যারা চ্যানেল নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো গাইস গুড নাইট, টাটা।